নমস্কার, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডুমুরের একটা নিরামিষ রেসিপি, dumurer dalna। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখবেন মাছ মাংস কিছুই লাগবে না, এই রেসিপিটি দিয়েই সমস্ত ভাত খেয়ে নিতে পারবেন। দেখুন, তার জন্য আমি কতগুলো ডুমুর নিয়ে নিয়েছি। ডুমুরগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডুমুরগুলো আমি কেটে দেখাবো। ডুমুর কাটতে একটু সময় লাগে, আপনারা হাতে সময় নিয়ে ডুমুর কাটবেন। দেখে নিন আমি ডুমুরটা কিভাবে কাটছি। প্রথমে একটা ডুমুর আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এবার একটি চামচ নিয়েছি। চামচের একটা দিক দিয়ে আমি এইভাবে ডুমুরের মাঝখানে যে বীজগুলো আছে সেইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বের করে দেব। দেখুন, আরেকটা আমি বীজ বার করে দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনারা ডুমুরগুলো থেকে বীজ বার করে নিয়ে ডুমুরটা কেটে নেবেন। দেখুন, আমি আরেকটা ডুমুর আপনাদের সাথে কেটে দেখাবো। দেখুন, ঠিক এইভাবে ডুমুরগুলো আমরা কেটে নেব। দেখুন, আরেকটা ডুমুর নিয়ে আমি কেটে দেখাচ্ছি। ডুমুরটা মাঝখান থেকে দু টুকরো করে নেব এবং চামচের শেষ অংশ দিয়ে মাঝখানে বীজগুলো আমি বের করে নেব। এইভাবে আপনারা বাড়িতে ডুমুর কেটে নেবেন। দেখুন, খুব ইজিলি এইভাবে চামচের সাহায্যে ডুমুরের মাঝখান থেকে বীজগুলো বেরিয়ে আসছে। তারপর এটি চার টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি সব ডুমুরগুলো কেটে নিয়েছি। এবার ডুমুরগুলোকে আমি হলুদ জলে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব। আমি একটা বোলের ভেতরে কিছুটা জল আর এক চামচ হলুদ নিয়ে নিয়েছি। এবার ডুমুরগুলো তার মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। এতে করে ডুমুরের যে কষ সেটা বেরিয়ে যাবে। আর এই জল থেকে যখন ডুমুরগুলো ধুয়ে বার করবেন, হাত দিয়ে একটু চটকে চটকে বার করবেন, তাহলে যেটুকু বীজ থাকবে সেটাও বেরিয়ে যাবে। এবার ডুমুরের সাথে আমাদের আর কি লাগবে দেখুন, একটা আমি আলু ছুলে নিয়েছি। এবার আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। যেহেতু ডুমুরটা আমি ছোট ছোট করেই কেটেছি, তাই আলুটাও ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে অর্ধেকটা টমেটো, টমেটোটাও আমি কেটে নেব। এবার মশলার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কিছুটা আদা। আর লাগবে এক চামচ গোটা জিরে আর দিয়ে দেব দুটো কাজু বাদাম। এখানে চাইলে আপনারা চার মগজও ব্যবহার করতে পারেন। দেখুন, এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার যে ডুমুরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, দশ পনেরো মিনিট বাদে দেখুন একটু প্রেশার কুকারে গরম জল করে ডুমুরগুলোকে আমি দুটো সিটি দিয়ে নেব। তাতে করে ডুমুরটা সেদ্ধ হয়ে যাবে।
প্রেশার কুকারের ভেতরে ডুমুরগুলো দিয়ে কিছুটা লবণ আর হলুদ দিয়ে ঢাকনাটা আমি আটকে দেব। এইভাবে আপনারা প্রেশার কুকারে ডুমুরটা সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নেব। দেখুন, সর্ষের তেলটা আমাদের মোটামুটি গরম হয়ে এসেছে। এবার যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো তেলের ওপরে দিয়ে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম আঁচে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, এইভাবে মিডিয়াম আঁচে আলুগুলো আমাদের ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে তুলে রেখে দেব। আলুগুলোকে তুলে রেখে ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি মশলাটা এখানে দিয়ে দেব। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তেলের ওপরে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে তেলের সাথে মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব আর কিছু মশলা। এখানে দিয়ে দেব একটু লবণ, পরিমাণ মতো হলুদ, আর দেব এক চামচ ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে তরকারির রঙটা খুব সুন্দর হবে। আর যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটাও এই পর্যায়ে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা কমে আসলেই এখানে আমি দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। দেখুন, আলুগুলো তেলের ওপরে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলুগুলো মেশানোর পর এখানে আমি ডুমুরগুলো দিয়ে দেব। ডুমুরগুলো সেদ্ধ করে আমি জল ঝরিয়ে রেখেছি। দেখুন, ডুমুরগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে আমাদের ভালো করে কষতে হবে। এই পর্যায়ে আমি একটু জল অ্যাড করব। আমার এখানে একটু শুকনো লাগছে, ওই জন্য আমি এখানে একটু জল অ্যাড করব। এবার ভালো করে মশলার সাথে ডুমুর আর আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আপনারা মশলাটা চেষ্টা করবেন বেশ কিছুক্ষণ ঢিমে আঁচে কষিয়ে নেওয়ার, এতে করে তরকারির স্বাদ খুব ভালো আসে।
দেখুন, মশলাটা আমি ধিমে আঁচে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু আমি niramish dumurer dalna recipe রান্না করছি, তাই জন্য এখানে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ যে কোনো রান্না একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। দেখুন, মশলাটা অনেকটা কষা হয়ে গিয়ে শুকিয়ে এসেছে। দেখে বুঝতেই পারছেন যে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম জল। সবসময় চেষ্টা করবেন তরকারিতে উষ্ণ গরম জল দেবার, তাতে তরকারির স্বাদটা খুব ভালো হয়। জলটা দিয়ে আমি মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু ডুমুরটা সেদ্ধ করা আছে তাই বেশিক্ষণ লাগবে না। আর আলুটাও ভেজে নিয়েছি। দেখুন, দু মিনিট পর ঢাকনাটা খুলে আমাদের ডুমুরের ডালনা প্রায় রেডি হয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখে বুঝতেই পারছেন কত সুস্বাদু হয়েছে এটি। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমাদের ডুমুরের ডালনাটা আমি নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের dumurer dalna. আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখুন, এবার আমি ডুমুরের ডালনাটা নামিয়ে রাখছি। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।